জনগণের টাকায় আরামায়েশ করছেন, তিনি হল আওয়ামী লীগের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তিনি জনগণের রাষ্ট্রপতি নয়। জনগণ সিদ্ধান্ত নেবে বঙ্গভবনে কে থাকবে আর কে থাকবে না। এই শাহাবুদ্দিন চুপ্পু বাংলাদেশ নিয়ে এবং বাংলাদেশের জনগণ নিয়ে ষড়যন্ত্র করছে। এই শাহাবুদ্দিন চুপ্পু বঙ্গভবনে থাকার কোনো অধিকার রাখে না। এই শাহাবুদ্দিন চুপ্পু ভারতের দালাল। এই শাহাবুদ্দিন চুপ্পু খুনি শেখ হাসিনার পা ধরে সালাম করেছিল। কাজে এই আওয়ামী লীগের রাষ্ট্রপতি জনগণ দেখতে চায় না। তাই বন্ধুরা, আমরা এখন বঙ্গভবন ঘেরাও কর্মসূচিতে যাচ্ছি। আপনারা জনসাধারণ যারা আছেন তারা আমাদের সঙ্গে যোগ দেবেন। দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা। আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের প্রেতাত্মারা।